সুপ্রিয় বন্ধুগণ, Study Home ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আলোচনার বিষয় হচ্ছে চক্রবৃদ্ধি অঙ্ক সমাধান। তো সহজ নিয়মে কিভাবে অঙ্ক সমাধান করা যায় আমরা দেখব। প্রশ্ন হচ্ছে, বার্ষিক 5% মুনাফায় ৫০০০ টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করুন। চলুন, তো এখানে দেওয়া রয়েছে 5% হারে হার, মূলধন রয়েছে ৫০০০ টাকা, চক্রবৃদ্ধি মুনাফা কত? তো প্রথম বছরের মুনাফা যদি ৫০০০ টাকার 5% আমরা মুনাফা করি, সুদ বের করি, তাহলে 250 টাকা হবে। আর দ্বিতীয় বছরের মুনাফা অর্থাৎ ৫০০০ টাকার সঙ্গে 250 টাকার প্রথম বছরের সুদ যদি যোগ করি চক্রবৃদ্ধি, তাহলে মুনাফা 5% আমরা বের করি, তাহলে হবে 262.50 টাকা। তো চক্রবৃদ্ধি মুনাফা হবে 250 টাকা 262.50 টাকা যদি আমরা যোগ করি হবে 512.50 টাকা। এটা হবে প্রশ্নের উত্তর। সুপ্রিয় বন্ধুগণ, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।